একটি পাহাড়ি গ্রাম, একটা জায়গায় একটা পরিবারের বসবাস, মানে এটা আমাদের পক্ষে কখনোই সম্ভব না, অসম্ভব একটা সাহসিকতার বিষয়। আর এই লোকেশনটা দেখুন, যেখানে ইলেকট্রিসিটি নেই, কোনো সাউন্ড পলিউশন নেই, নেটওয়ার্ক নেই। আর রাস্তাটা হচ্ছে ওই দেখুন মানুষ যাচ্ছে, আমরা একটু জুম করে দেখাই, ওই দেখুন কি জীবন। আর এই হচ্ছে জঙ্গল দিয়ে রাস্তা, আবার এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার। এভাবে তারা যাতায়াত করে, অন্যরা কিন্তু পারবে না, মানে আমার পক্ষে সম্ভব না, আপনাদের পক্ষে হয়তো হতেও পারে, খুব সাহস লাগবে। আমাকে যে বিশাল সে নিয়ে যাচ্ছে। আর আশেপাশের প্রকৃতিটা দেখুন, শুধু জঙ্গল আর ওই যে বাড়ি, এই দেখুন কি অবস্থা, বাড়ি দেখা যাচ্ছে। আর এই হচ্ছে প্রকৃতি। আর এই রাস্তা ধরে আসছিলাম আমি, এই রাস্তায় এখন যাব। এই যে বনসাই, এক গাছে আরেক গাছের জন্ম। বাড়িতে কুকুর আছে, কুকুর হতে সাবধান। একটাই বাড়ি, কুকুর তো অবশ্যই থাকবে, কুকুর হচ্ছে বিশ্বস্ত প্রাণী। সে মনে করছে আমার বাড়িতে কে চলে আসছে। পানির ব্যবস্থা ছিল কিন্তু পানি এখন নেই। এই হচ্ছে বাড়িটা আর এই হচ্ছে রাস্তা। সত্যি অসাধারণ এই বাড়ি। দেখেন কত কিছু লাগানো হয়েছে, খুব সুন্দর একটা বাড়ি। আর এই লোকেশনে আছে মাটির বাড়ি, বোঝার উপায় নেই। আর এখানে রয়েছে দুটো পাখি।